সচিবালয় সহ গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনার বেশিরভাগ ভবনই পুরনো। এসব ভবনের বৈদ্যুতিক সংযোগও দুর্বল। সচিবালয়ে আগুনের পর এসব ভবনের বৈদ্যুতিক ব্যবস্থা নিয়মিত মনিটরিং করতে কমিটি গঠন করেছে গণপূর্ত মন্ত্রণালয়। সার্বিক নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন গণপূর্ত ও স্বরাষ্ট্র সচিব। অগ্নি নিরাপত্তা নিয়ে সচেতনতা সৃষ্টিতে ধারাবাহিকভাবে ভবনগুলোতে মহড়ার আয়োজন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
প্রশাসনের সর্বোচ্চ কেন্দ্রবিন্দু সচিবালয়ে ভয়াবহ আগুনের ঘটনার পর টনক নড়েছে সরকারের। পুরনো ভবনগুলো নাজুক বৈদ্যুতিক সংযোগ ঠিক করা, অচল সিসিটিভি সচল সহ নানা ব্যবস্থা নেওয়া হচ্ছে। সচেতনতা সৃষ্টিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আয়োজন করে অগ্নি নির্বাপন মহড়ার। আগুনের সতর্ক সংকেত বেজে ওঠার পরপরই কর্মকর্তা কর্মচারীরা নেমে আসে ভবন থেকে। আগুন নেভানোর মহড়া দেখায় ফায়ার সার্ভিসের কর্মীরা।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে শুরু করছি, আমরা সাবসিকুয়েন্টলি অন্যান্য সব মন্ত্রণালয়ের বিল্ডিংগুলিতে এটা করব। এবং
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশেই সচিবালয়ের পুড়ে যাওয়া সাততলা ভবন। আগুনের ক্ষত এখনও সেখানে আছে। অফিস শুরু করতে পারেনি এলজিআরডি, সড়ক, শ্রম, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। গণপূর্ত সচিব জানিয়েছেন, কাজ শুরু হয়েছে, অফিসের জন্য আরও দুই তিন সপ্তাহ প্রয়োজন। তিনি জানান, সচিবালয় সহ গুরুত্বপূর্ণ সব সরকারি ভবনের বৈদ্যুতিক সংযোগ যাচাই সহ অগ্নি নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
অডিট কমিটি করে দেওয়া হয়েছে এবং এটা তারা রেগুলারলি মনিটর করবে এবং অডিট করবে, অডিট রিপোর্ট দিবে। তখন আমরা এটা এখন থেকে কেপিআই সবগুলো, শুধু সচিবালয় নয় না,
যেই লেভেলের ওয়্যার আজকের থেকে মনে করেন তিরিশ বছর আগে নেওয়া হয়েছিল, সেটা যে রেটিং ছিল সে রেটিং হয়তো এখন যেগুলো লাগানো হচ্ছে তার থেকে সেটা ইনফেরিয়র ছিল, সেরকম একটা তারে হয়তো ঘটনাটা ঘটেছে এবং সেগুলো আমরা মেজার করার চেষ্টা করছি।
সচিবালয়ে আগুনের ঘটনার কারণ লুজ কানেকশন। প্রাথমিক তদন্ত রিপোর্টে এই তথ্য বেরিয়ে আসে। তবে বিদেশে পাঠানো আলামত না আসা পর্যন্ত আগুনের কারণ নিয়ে চূড়ান্ত মত দিতে চান না দায়িত্বপ্রাপ্ত সচিবরা।
বৈদ্যুতিক শর্ট থেকে যদি হয় বা লুজ কানেকশন থেকে যদি হয়, তাহলে তার পড়লে যে চেঞ্জটা হবে ইলেকট্রিক ওয়্যারের, সেই চেঞ্জটা অন্য কোনো স্পার্কের সাথে মিলবে না। চেঞ্জটা কি হয়েছে তারের অবস্থানটা যেই না, ওই রিপোর্ট পাইলে ওটা বলতে পারবেন।
চূড়ান্ত তদন্ত রিপোর্টের সুপারিশের ভিত্তিতে সচিবালয় সহ সরকারি প্রতিষ্ঠানের সার্বিক নিরাপত্তায় জোর দিচ্ছে সরকার। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।